বড়ে সিনতাইকারির Сурикова ঘাটে মোহাম্মদ সিদ্দিকুর রহমান নিহত হওয়ার ঘটনা ঘটেছে যার মূল بسم الله الرحمن الرحيم উপস্থিত সাংবাদিকবৃন্দ আপনাদের সকলকে র‍্যাব ওয়ানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগত র‍্যাব ওয়ানে আপনারা সকলেই অবগত আছেন রাজীবপুর মেট্রোপলিটন পুলিশের আয়তাদিন টঙ্গী পূর্ব এলাকায় গত শনিবার 6 ডিসেম্বর বড়ে সিনতাইকারির Сурикова ঘাটে মোহাম্মদ সিদ্দিকুর রহমান নিহত হওয়ার ঘটনা ঘটেছে যার মূল অভিযুক্ত সিনতাইকারী ইমরানকে গ্রেফতার করা হয়েছে র্যাব একের একটি আভিযানিক দল রোববার আজকে বিকেল পাঁচটা পঁয়তাল্লিশ হিসেবে পরিচিত টঙ্গি মাজারবস্তি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে নিহত সিদ্দিকুর রহমান যিনি পেশায় বিদ্যুৎ ট্রান্সমিটারের স্টোর কিপার ছিলেন এবং তার বাসা টঙ্গী পূর্ব থানাধীন মধুভিতা রোডের বাসিন্দা তিনি গত শনিবার সকালে তার কর্মস্থলে ঢাকার কেরানীগঞ্জের উদ্দেশ্যে যাচ্ছিলেন ঘটনাটি ঘটে ওই দিন সকাল আনুমানিক ছয়টা থেকে সাত ঘটিকার মধ্যে টঙ্গি পূর্ব থানাধীন বন্ধন কমিউনিটি সেন্টারের সামনের ফ্লাইওভারের উপরে প্রাথমিক তদন্তে জানা যায় অভিযুক্ত চিন্তাইকারী ইমরান ব্যক্তি সিদ্দিকুর রহমানের পতরোধ করে এবং তার কাছ থেকে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে বাধা দিতে গেলে উভয়ের মধ্যেই দস্তাধস্তি হয় এক পর্যায়ে আসামি ইমরান তার সঙ্গে থাকা ছুরি দিয়ে সিদ্দিকের বাম হাতের উপরে তিনটি আঘাত করে মোবাইল ফোন ছিনিয়ে নিয়ে পালানোর সময় ছুরিকাঘাতের ফলে ছিটকে পড়া রক্ত তার ইমরানের জুতায় লেগে যায় আসামি দ্রুত সিঁড়ি দিয়ে নামার সময় তার ছুরি এবং রক্তমাখা মাখা জুতো ঘটনাস্থলে সিঁড়িটি ফেলে টঙ্গি পশ্চিম থানাধীন মাজার বস্তি এলাকায় আত্মগোপন করে অতিরিক্ত রক্তক্ষরণের ফলে ভিক্টিম সিদ্দিক ঘটনাস্থলের নিচে সিঁড়ি সিঁড়ির কাছে মারা যান উক্ত ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য তৈরি করে এবং উক্ত ঘটনার পর অভিযুক্ত ইমরান কোনাবাড়ি গাজীপুর এলাকায় যায় এবং ওই দিনই সে মাজারবস্তি এলাকায় ফিরে এসে আত্মগোপন করে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় ছিনতাইকৃত মোবাইলটি মাজার বস্তি এলাকায় মাত্র এক হাজার টাকার বিনিময়ে সে বিক্রি করে দেয় ঘটনায় জড়িত আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে র্যাব এক সিপিসি দুইয়ের আভিযানিক দল বিষয়টি আমলে নিয়ে ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে আভিযানিক দলটি ঘটনাস্থলের আশেপাশের বিভিন্ন সিসিটিভি ক্যামেরার ফুটেজ পর্যালোচনা এবং ফেলে যাওয়া আলামত পর্যালোচনা করে ঘাতক চিন্তাইকারী ইমরানকে শনাক্ত করতে সক্ষম হয় রোববার বিকেল সতেরোশো পঁয়তাল্লিশ ঘটিকার সময় অভিযান পরিচালনা করে কুখ্যাত মাদক স্পট হিসেবে পরিচিত মাজারবস্তি এলাকা থেকে আসামি ইমরানকে গ্রেফতার করা হয় এবং তার সাথে থাকা অন্য একটি দেশীয় অস্ত্র উদ্ধার করতে সক্ষম হয় আপনারা জানেন যে র্যাপিড অ্যাকশন ব্যাটলিয়ান যে কোনো চাঞ্চল্যকর ঘটনায় ফার্স্ট রেসপন্ডার হিসেবে কাজ করে এবং এরই ধারাবাহিকতায় র্যাব একের চৌকস আবিযানিক দল অতি দ্রুত সময়ের মধ্যে মামলা রুজু হওয়ার চব্বিশ ঘন্টার মধ্যে অভিযান পরিচালনা করে আসামি ইমরানকে শনাক্ত এবং গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে আসামি ইমরান তার পিতা তার ঠিকানা কড্ডা কালাকুর থানা কোনাবাড়ি গাজীপুর মহানগর এলাকার একজন পেশাদার সিনতাইকারী তার বিরুদ্ধে মাদকের এবং সিনতাইয়ের আরও তিনটি মামলা রয়েছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে এর পূর্বে চার মাস জেল খাটার কথাও আমাদেরকে প্রদান তথ্য প্রদান করে উদ্ধারকৃত আলামতের মধ্যে সিনতাইটের ব্যবহৃত ছুরি এবং আসামির একজোড়া জুতো যেটি টঙ্গি পূর্ব থানার আলামত হিসাবে জব্দ করা হয়েছে বর্তমানে আসামি ইমরান র্যাব একের হেফাজতে আছে এবং তার বিরুদ্ধে আইনানক ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে উল্লেখ থাকে যে এ ঘটনা সংক্রান্ত গত ছয়ই তারিখ রাত আটটা তিরিশ ঘটিকায় টঙ্গি পূর্ব থানায় একটি হত্যা মামলা দায়ের করা হয়েছে গ্রেপ্তারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় জমা দেওয়ার ব্যবস্থা হস্তান্তরের ব্যবস্থাটি প্রক্রিয়াধীন রয়েছে ধন্যবাদ